নাম কি গুপড়া নাকি জানি কয়?
গুপ্তা নাই রে, এটা ডিজিআই।
ভাই ভাই হেলমেটের সামনে লাগাও না, ব্লগ করবা।
হ হ।
এই দেখো, এই যাচ্ছি, তবে যাচ্ছি না প্রিয়, দেখা হবে আবার।
এই যে আমার বন্ধু সকাল সকাল আমাদের সাথে দেখা করতে এসে পড়েছে।
হালাল নিহাত, হালাল নিহাত, হালাল নিহাত।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি ভালোই আছেন। তো আজকে যাচ্ছি আমার বন্ধুর বাইক সার্ভিস দিতে। কালকে বাইকটা কিনছে, যার কারণে এখন যাবো আমরা বাইক নেশনে বাইক সার্ভিস দিতে। কিছু কাজ আছে টুকটাক, ব্রেক শু পাল্টা লাগবো, হাবি জাবি এগুলা কইরা তারপরে পুরা ফিরে যাবো। গাড়ি এমনি ভালোই, সব মিলা গাড়ি ঠিক আছে। এখন যাব আমরা বাইক নেশনে বাইক সার্ভিস দিতে। তারপরে বাইক সার্ভিস দেওয়ার পরে যা যা লাগে আপনাদেরকে আমরা বলে দেবো যে যা যা লেগেছে এটার ভিতরে। পরে এটা মনে করেন যে সব কিছু করার পরে তারপরে লুক দেখাবো আপনাদের, পুরো একেবারে গোসল টোসল করে সব কাজ শেষ দিয়া। তো চলেন আমাদের সাথে। এখন আমরা গণস্বাস্থ্যের সামনে থেকে চলে যাচ্ছি বাইক নেশনের উদ্দেশ্যে। তো নতুন গাড়ি তো, মানে সেকেন্ড হ্যান্ড নিচে, কিন্তু এমনি সব ঠিকঠাক আছে গাড়ির কন্ডিশন সব দিক দেয়। এখন টুকটাক কাজ করার লাগবো, কারণ ব্রেক শো, তারপর মোবাইল টোবাইল এগুলো একটু ফালার লাগবো তো, যার কারণে দুই ভাই আমরা চলে যাইতেছি বাইক সার্ভিস দিতে। আমি একটা জিনিস এই গাড়ি চালায় বুঝি কি জানেন, এই গাড়ি হলো সুপার সেট আছে না, সুপার সেটের মতন এত সুন্দর সিটিং পজিশন, এগুলো মুরব্বীদের লিগে একেবারে পারফেক্ট। আর আমার গাড়িতে তো আমার আব্বু বসতেই পারে না। এসে পড়লাম সেনা শপিং কমপ্লেক্সের সামনে, নবীনগর। হুম, এই গাড়ি চালায় মজা আছে, হ্যাঁ একটা ভাব আছে, সিটিং পজিশন তো অনেক সুন্দর। এখন সেনার সামনে এসে পড়েছি আমরা, এখন যাচ্ছি বাইক নেশনের উদ্দেশ্যে। আমরা কোনো বুকিং দেই নাই, যা দেখবো যে কোনো স্লট ফাঁকা আছে নাকি, তাহলে সার্ভিসে উঠাবো। এমনি গাড়ির কাজ নাই কোনো, টুকটাক এই যেমন যেমন ক্লাস প্লেট মিলার লাগবো, এই ক্লাস কেবল, তারপর ব্রেকটা একটু, আর এটা একটু নরম করতে হইব পিক আপের এটা। তাছাড়া এমনি কোনো কাজ নাই, বড় কোনো কাজ নাই, গাড়ি একেবারে ফ্রেশ। এক হাতে গাড়ি চলছে তো, এক হাতে গাড়ি চললে কোনো সমস্যা হয় না। ফিল আইতেছে অন্যরকম একটা, শালার বইসে যে আরাম। আর আমারটাইতে একটু বাঁকা হয়ে থাকা লাগে, আমার অভ্যাস হয়ে গেছে, আমার আমার কাছে আমারটাই ভালো লাগে, কিন্তু এটা মুরব্বীদের জন্য এবং আমাদের জন্য অনেক ভালো, কোনো সমস্যা নাই, সারাদিন চালান যাবো। মানে আপনি লং ট্যুরে এটা সারাদিনই চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। লং ট্যুর তো লং ট্যুরই। আর আমাদের এটা লং ট্যুর চালাতে গেলে ব্যাক পেন হইব, হাতে ব্যথা হয় হালকা। সার্ভিস দিতে যাইতাছি, মোবিল অয়েল টয়েল যা আছে সব চেঞ্জ করবো, oil filter, Mobil filter, oil filter Mobil filter থেকে।
তারপরে আপনার এয়ার ফিল্টার চেঞ্জ করতে হবে পারে। সমস্যা নাই, যা যা চেঞ্জ করবো আপনাদেরকে সব দেখাবো, টুকিটাকি যা লাগে আর কি। আমার হাতে সব গাড়ি সুন্দর মতো মানায় যায়, বুঝছেন? আমি একবার চালাইলে না আমার হাতে মিলেছে। ওই যে অভিজ্ঞ লোক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে এসে পড়েছি। তো এই যে জাহাঙ্গীরনগর অনেকদিন ধরে যাওয়া হয় না, যাবো কয়েকদিনের ভিতরে একটু ঘুরতে যাব। রোজা টোজা শেষ হোক, রোজা শেষ হলে একটু ঘুরতে যাবো জাহাঙ্গীরনগর। ওই দেন রেডিও কলোনি, ভাইয়ের মনে হয় গাড়িতে তেল নাই, কাজ করে নিছে। এসে পড়েছি প্রায় বাইক নেশনের কাছাকাছি। অলিতে অতীত আমরা সবাই বাইক নেশনে সার্ভিস দিই অনেক আগে থেকেই। সাভারের ভিতরে অনেক ভালো সার্ভিস করে তারা, তাদের নামে খারাপ রেপুটেশন খুবই কম, নাই বললেই চলে। তাদের ব্যবহার সবই ভালো। আপনারা যারা সাভারে আছেন চাইলে আসতে পারেন। ভালো আছেন নি? এই তো ভাই, এই যে সার্ভিস দেওয়ার লাগবে বন্ধু, কালকে বাইক আনছে তো ফাঁকা আছে, রাব্বি ভাই নাই তাহলে। চয়ন ভাইয়ের বউর উঠে ফেলাইছে র্যাম্পে।
উঠে না একটা করে লাইছে অলরেডি।
চয়ন ভাইয়ের গাড়িটা আজকে দেখি কাজ টাজ করানোর পরে ইফতারের পরে আজকে খাওয়ানো হবে।
ধরো একবারে
ইফতারের পরে আজকে এটা হবে। এক টিট নেবো আমার কাছ থেকে, আরেক টিট নেবো বড় ভাইয়ের কাছ থেকে, বুঝছেন? দুইটা ঠিক আছে না? এটা পাও না কথা কও না তুমি
আমার ভাই কোনো বক্তব্য নাই, মনে করো আমার জীবনই লস, তোমার কোনো থাইকে আমার জীবনটাই লস।
তুমি কি খাইবে না?
আজকে সোহাগ ভাই যদি আমার পক্ষে থাকতো তাহলে আজকে আমার এত বিল হইতো না, কিচ্ছু হইতো না। সোহাগ ভাই এক স্পিডে ঠান্ডা হয়ে গেছে, সোহাগ ভাই ঠান্ডা হইলে সবই ঠান্ডা,
মানে কি মানে তুমি খাইবে না এটা কও না খাই যাইবার দাম যাবো না, চাক্কা খুলে রাখে তুমি।
কোনো খাওয়া খাওয়াইব না। তোমাকে কেক খাওয়াইলাম, তারপরে তোমাকে মন ভরে না, মনে করো যে ওই একই যেই খাওয়াই।
কেক তুমি খাও নাই, কেক আমার ভাবি খাওয়াইছে। এই যে আমার বন্ধু সকাল সকাল আমাদের সাথে দেখা করতে এসে পড়েছে তেনি হাটে।
হালাল নিহাত, হালাল নিহাত, হালাল নিহাত, হালাল হালাল নিহাত।
হ্যাঁ, হালাল নিহাত, হালাল নিহাত
তুই দেখ মডি
কি
মডি স্তরটা।
দেবো কয়েকদিন পরে।
চয়ন চয়ন পালাইছে।
Brake pad,
সামনে পিছে ব্রেক প্যাড,
একটা ডিভাইস,
একটা ব্রাশ,
একটা মোবিল ফিল্টার, একটা ইয়ামালুক সেমি সিনথেটিক, দুইটা হ্যান্ডেল গুটি, আর কিছু
অয়েল ফিল্টার, হ্যাঁ। হ্যাঁ। না।
এতে আমাদের সাত হাজার না ভাই?
সার্ভিস সহ সাত হাজার এখন পর্যন্ত, আর যদি কিছু না লাগে পুরোটাই ডিসকাউন্ট, রমজান মাস না, সমস্যা নেই।
ডিসকাউন্ট কত আছে?
গেছে গা, হয়ে গেছে গা, যা হয়ে গেছে গা, সবই হয়।
আমরা এসেছি সাইব ভাইয়ের সাথে দেখা করতে।
ভাই ভাই স্মরণ করে বুঝি না
এর নাম কি? গুপরা না কি জানি কয়।
গুপ্তা নাই রে, এটা ডিজিআই।
ভাই ভাই হেলমেটের সামনে লাগাও না, ব্লগ করবা।
হ হ
এই দেখো, এই
চাপ।
ভাই গুপ্রা
আই সাই সাই
নিহাত নিহাত
ও একটা খারাপ হয় রোজা রমজান মাসে কি জানি এমনি বাচ্চা উঠে কি জানি হাত দেয়। হুন
বন্ধু নিহাত চলে যাচ্ছে আর চয়নের ঘোরা ফেলাইছে।
যাচ্ছি তবে যাচ্ছি না প্রিয়, দেখা হবে আমার।
এখন গাড়ির অবস্থা পুরাই কাহিল, বেচারার টাকা
নিহাজে ভয়েস দিলেই ভাইরাল।
বেচারার টাকা চলে গেল।
দোস্ত এটা মিথ্যা হাসি, এটা ভিডিও করে লাভ নাই।
মিথ্যা হাসি দিতেছে আমার চয়ন ভাই। গাড়ি হাসিটা দাও,
এটা হলো ভাই মিথ্যা হাসি, এটার কোনো ই নাই।
খুব কষ্ট হচ্ছে, অনেক টাকা যেতেছে। হ্যাঁ এখন আমাদের গাড়ি সার্ভিস দেওয়া শেষ। এই যে বড় ভাইরা আইছিল, কাকা আইছিল, বড় ভাইরা আইছিল, তাদের এখন তারা যাবো ভিতর দিয়ে, আমরা যাবো রাস্তা দিয়ে। তাই তো এখন আল্লাহর নামে বাসায় চলে যাচ্ছি। দেখা হবে আপনাদের সাথে আবার আরেক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চয়নের বাইক সার্ভিস দিলাম, দেখালাম, এবং তারপরে হবে আমার বাইকের সার্ভিস। কয়েকদিনের ভিতরে সার্ভিস দিয়ে আপনাদেরকে আবার দেখাবো। চলে যাচ্ছি, তবে যাচ্ছি না প্রিয়, ফিরবো আবার আপনাদের মাঝে। আপনাদের বলতে ভুলেই গেছি, এই বাইক সার্ভিস দিতে প্রায় আট হাজার টাকার মতন লাগছে। সব কাজ মিলে আট হাজার টাকার উপরে লাগছে। এখন গাড়ি একেবারে পুরো ফ্রি হয়ে গেছে, কোনো কাজ টাজ নাই গাড়ির। গাড়ির এমনি তো আর কোনো কাজ ছিল না, টুকটাক যে কাজ ছিল ওইগুলাই, তাছাড়া সব ঠিকঠাক। যাই কন সিটিং পজিশন করা, এই যে দুইজন।